হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? The animal লাভার চ্যানেলে আজকে লালি একটা ছোটো স্টোরি আপনাদের মাঝে শেয়ার করি, আসেন। স্ক্রিনে যাকে দেখতেছেন ওই কিন্তু আমার লালি। ওকে যখন ওর একদম এক মাস বয়স ছিল তখন থেকে ওকে আমি পালি, আপনাদেরকে দেখাই। এখন বর্তমানে ওর চার মাস বয়স হয়েছে। এখন দেখাই, এই যে ওই হলো ছোটোকালে যখন ওর এক মাস বয়স ছিল, এই যে কোয়েল পাখি আমার। ওর যখন সাড়ে চার মাস বয়স তখন ওই প্রথম ডিম দেয়। আমার চিন্তার বাইরে, কারণ মুরগিরা মুরগিরা সাধারণত পাঁচ থেকে ছয় মাসে ডিম দেয়, কিন্তু আমার এই মুরগি চার মাস বয়সে ডিম দিছিল। এটা আমার একটু চিন্তা ভাবনা বাইরে, কারণ মুরগিরা সাধারণত পাঁচ থেকে ছয় মাসে ডিম দেয়, তো কম বয়সে ডিম দেয়, এটা কিন্তু ইয়া না। এই জন্য ওকে একটা ঘর বানিয়ে দিয়েছে এখানে। আর লালি তো একা ছিল ছোটোকালে, এই জন্য কোয়েল পাখির সাথে রাখা যেত না, কোয়েল পাখির সাথে মারা কোয়েল পাখির সাথে মারামারি করতে জন্য রাখা যেত না। আর ঢাকায় দেশি মুরগি পাওয়া যায় না, এই জন্য ওর জন্য আমি দুটো ফার্মের মুরগি এনে দিই, কারণ ওই প্রচণ্ড চেঁচো করতো, আমি থা আমি খাঁচা থেকে বের হতে চাইতো। এই জন্য ওর জন্য আমি একটা খোঁজ করে ফার্মের মুরগি দুটো কিনে আনি। এই যে একটা টাইগার, একটা বাহাদুর। বাহাদুরটা তো চিনেন আপনারা, আর এটা তো কম চিনবেন। সাধারণত ওই কালো মুরগি অন ওই জাতটাই টাইগার, নাম টাইগার নয়, জাতটাই টাইগার মুরগি। আর এই সাদাটা হলো কক, বাহাদুর নাম দিয়েছিলাম। ওই কালোটার কিন্তু আমার কাছে এক মাস ছিল, তারপর ঠান্ডা লাগার কারণে আমি অসুস্থ হয়ে গেছিলো, এই জন্য আর রাখতে পারি নাই। আর বাহাদুর কিন্তু আমাদের কাছে অনেক দিন ছিল, প্রায় ওরও ডিম পাড়ার বয়স হয়ে গেছিলো বাহাদুরের। এই যে আমার বাহাদুর, ওই দুজনই চঞ্চল, দুজনই অনেক ভালো ছিল, কিন্তু আমি সময় অসুস্থ হয়ে গেছে, আমি তো এসব মুরগি পালা জানতাম না, এখন অভিজ্ঞতা হয়েছে এগুলা বাসায় আনার পর ইনশাল্লাহ আমি পালতে পারবো। আপনাদেরকে বাহাদুরের বর্তমানে এই যে বাহাদুর ওই কতটা বড় হয়েছিল, ডিম পাড়ার বয়স হয়ে গেছিলো বাহাদুরের। এখন বর্তমান লালির কিন্তু ছয় মাস বয়স হয়ে গেছে। এই যে আমার লালি এখন পাতা খাচ্ছে। আপনারা যারা যারা যে কোনো মুরগি পালেন না কেন, মুরগি পাললেই বা যে কোনো পাখি পালেন না কেন, আপনারা কিন্তু শীতকালে পাতা অবশ্যই খাওয়াবেন। আমার এই মুরগিকে প্রতিদিন আমি সকালে এবং রাতের বেলা প্রতিদিন পাতা খাওয়াই, কারণ পাতা খাওয়াইলে মুরগি সুস্থ থাকবে। যে কত সুন্দর খাচ্ছে। ওকে দিয়ে আমি একটা পরীক্ষা করবো। পরীক্ষাটা হলো কোয়েল পাখির ডিম ফুটিয়ে কোয়েল পাখি কি মুরগি দেশি মুরগি পালতে পারে, এটা আমি পরীক্ষা করবো। যদি হয় তাহলে আমি ইনশাল্লাহ একটা ভিডিও দিব। আর লালিকে আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর স্টোরিটা যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি আসি, বাই। এই যে আমার লালি।